আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন মানি ব্যাগটা, এই মানি ব্যাগে আজকে ঢাকায় গিয়ে যা কাহিনী হয়েছে ভাই, বলার ভাষা নাই। আমার সাথে বইসা, আমার সাথে চা খায়, আমার সাথে পানি খায়, আমার মানি ব্যাগ ফিটিং দিয়ে আবার আমারে বলতাছে ছোট ভাই নিয়ে গেছে মানি ব্যাগটা, সো ওরা আবার ঠান্ডা খাওয়ান। বিকাশের থেকে মানুষের থেকে টাকা না তারপর ওরা ঠান্ডা খাওয়াইছি ভাই। ভাই এই মানে কি বলুন ভাই, এই মানে কিচ্ছু কর নাই, হইতাছে জাস্ট দুনিয়া শুধু টাকা চিনে ভাই। টাকা ছাড়া আপনারে আমারে এই বিন্দাস শহরটারে কেউ কারো চিনে না ভাই। আমার লগে বইয়া আমার লগে গিয়া আমার পিছন দিয়ে গাই মারলো ভাই, আবার কইতাছে অন্য পোলাই লয়ে গেছে গা, তোর আইন না দেই তুই পোলারে কিছু দিয়া দিস। পরে কিছু দেই নাই কা, শুধু আমার কাছে টাকা ছিল না ভাই, আমি আরেকজনের থেকে টাকা আইন না তারপরে মনে করেন যে ওরে খাওয়াইছি। খাওয়ানোর পরে পরে মানি ব্যাগে টাকা দিয়ে হ্যাঁ টাকা নেই, আসিল টাকা আসিল, মোটামুটি ভালো টাকা ছিল। মানে ভাই মানে কি ভাই আপনি মানে মাইন্ডেড জাস্ট চিন্তা করেন যে আপনার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আপনারে আমারে মানুষ এইটা দিয়েও জিগেব না ভাই, বুঝছেন ভাই? তারপরে ঠান্ডাও খাওয়াইলাম, তারপর আবার মনে করেন যে আপনার আমও গেল, সালও গেল, টাকাও গেল, ঠান্ডাও খাওয়াইলাম, মানুষ থেকে ঋণও করলাম, তারপরে আইলাম বাসায়। কি ভাই, ভাই কিচ্ছু লাগবো না ভাই জীবনে, শুধু টাকা লাগবো ভাই। ফ্রেন্ডের ভিতরে শুধু সেভ করে নেন, টাকা লাগবো, টাকা লাগবো, টাকা লাগবো, আর কিচ্ছু লাগবো না, কিচ্ছু চাই না ভাই জীবনে। টাকা হইলে সব হয়ে যাবো ভাই, বুঝছেন ভাই? Just minded, just money money.